নবমীতে শ্রীরামের পুজো আসলে দুর্গা পুজো ক্রিসমাস বা ঈদের মতো একটি সার্বজনীন উৎসব বলে মনে করেন বিভিন্ন ধর্মাবলম্বী মানুষরা আর সেই ভাবনা থেকেই হাওড়ার বাউড়িয়া পূর্ব বুড়িখালী শিবকালী মন্দির চত্বরে শুরু হলো শ্রীরামের পুজো উলুবেড়িয়া পুরসভার ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের উদ্যোগে ও কাউন্সিলর ডেভিড রাওয়ের সহযোগিতায় এই রামনবমী উৎসবে উপস্থিত হন হিন্দু মুসলিম খ্রিস্টানসহ এলাকার বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ আচার অনুষ্ঠান মেনে শ্রীরামের পুজো থেকে পুষ্পাঞ্জলি সবেতেই অংশ নেন তারা ডেভিড রাও বলেন শ্রীরাম হলেন রাজা তিনি হলেন সৌর্য বীর্য ও শক্তির প্রতীক তাই রামের পুজো মানে রাম রাজার পুজো তাই তারা এবছর রামনবমী থেকে শ্রীরামের পুজোয় মেতে উঠেছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজসেবী বেনু সেন স্থানীয় চার্চের ফাদার অনিল আদক সংখ্যালঘু নেতা হোসেন কাজী সমাজসেবী আতিবুর কাজী মিজানুর রহমান স্বপনশীল সহ বিভিন্ন ধর্মের মানুষ ও এলাকার বিশিষ্ট চিকিৎসক ডক্টর সুমন সাঁপুই ও এলাকার যুবকরা জানান একজন খ্রিস্টান ধর্মাবলম্বী হয়েও ডেভিড রাও যেভাবে রাজারামের পুজোর আয়োজন করেছেন তাতে তারা খুবই খুশি আগে তাদের অনেক দূরে রামরাজতলায় যেতে হতো এবার থেকে তাদের ওয়ার্ডেই প্রতি বছর রাজারামের পুজো হবে কি রামজি শুধু উনি কারো একার রামজি সকলের সব ধর্মের সব মানুষের সব বর্ণের প্রত্যেকটা মানুষের হৃদয়ে রামজির স্থান আছে এবং আমরা আজকে এখানে শুধু কোন একটা ধর্ম প্রতিষ্ঠিত করে নিই আমরা আমরাকে রামজিকে হৃদয়ের স্পন্দনে আমরা প্রতিষ্ঠিত করেছি এবং সেখানে শুধু হিন্দু মুসলিম খ্রিস্টিয়ান এবং বৌদ্ধ প্রত্যেকটা ধর্মের মানুষ এখানে রামজিকে বরণ করে নিয়েছে নিজের মনে দরজা খুলে কারণ উনি রাজা ছিলেন উনি রাজত্ব করেছেন উনি আজ মানব সমাজের মনের মনের ভেতরে উনি রাজত্ব করছেন এবং করবেন আমাদের দৃঢ় বিশ্বাস আগামী দিনে প্রত্যেকে প্রত্যেকটা নাগরিক রামজির আদর্শে চলবে এবং সুসমাচার এবং সুবিচার নিয়ে নাগরিক সমাজ গড়ে উঠবে যেখানে সকলে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবাই রামজির মতো সুপুরুষ হয়ে সাম্রাজ্যকে বিস্তার করবে এবং সুন্দরভাবে সকলকে নিয়ে নাগরিককে নিয়ে একসাথে বসবাস করবে আমাদের নেত্রী বলেছেন ধর্ম যে যার উৎসব সকলের আমরা আমাদের কাউন্সিলার তথা ডেভিড রাও মানুষের ঈদে জিরাম মানুষের পাশে থাকে মহরময় পাশে থাকে তেমনি দুর্গাপূজাই মানুষের পাশে থাকে এমনিভাবে ভাবে রামনবীতে পাশে থাকে এই হচ্ছে আমাদের কাউন্সিলর এবং আমাদের আমাদের নেতা এখানে আজকের দিনে আমরা আমাদের সকলকে নিয়ে আমরা যারা সনাতন ধর্ম বিশ্বাসী সেই সমস্ত মানুষজন নিয়ে পুরো এলাকায় রাম পুজোর উদ্বোধন করে যাচ্ছি বাইবেল থেকে আমরা এইটাকে শিক্ষা পাই যে তোমার ঈশ্বর প্রভুকে সমস্ত মন প্রাণ দিয়ে ভালোবাসবে এবং প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসবে আজকে আমার ভাই কথা দেবী রায়ের নির্দেশ এবং তার উদ্যোগে এবং তার যে পুরো ফ্যামিলি সে তো ছ নম্বর ওয়ার্ডটাকে তার ফ্যামিলি হিসেবেই ভাবে তো প্রত্যেক ফ্যামিলি মেম্বারের সহযোগিতায় আজকে এত সুন্দরভাবে একটা রাম পুজোর উদ্বোধন হলো এবং এটা আশা করি যে এরপরে প্রত্যেক বছরই চলবে এখানে আমরা আমাদের কাউন্সিলার ডেভিড নেতৃত্বে আমরা আমাদের গ্রামে একটি পুজোর আয়োজন করেছি এই উৎসবে আমরা সব ধর্মের মানুষ একসাথে আছি আমরা প্রত্যেক বছর অনেক দূরে পুজো দিতে আমরা তলা উলুবেড়িয়া জাগ্রি খুব অসুবিধা হতো রোদের মধ্যে অনেক কষ্ট করে যেতে হতো কিন্তু এইবারে এই বাবু ডেভিডের উদ্যোগে এখানে বা আমাদের সবার মানে পাড়ার ছেলেরা বা ছোট ছোট ছেলেরা উদ্যোগ নিয়ে হঠাৎ করে কালকে শুনছি যে এখানে রাম হবে আমরা সবাই এসে এক জায়গায় বসেছি এরকম এক জায়গায় বসে সাধারণত হয় না কিন্তু এবছরে এত আনন্দ লাগছে এত ভালো লাগছে আমরা বেনেখালি গ্রামবাসী বিন্দুর তরফ থেকে উদ্যোগ নিয়ে প্রথম বছর আমরা রামনবমী উদযাপন করলাম সবাইকে দেখাতে চাইছি যে এটি আমরা রাম আমাদের সবার রাম আমাদের রাজা সর্বশেষে রামের কাছেই সকলকে আসতে হয় রামি হচ্ছে পুরুষোত্তম রামি শ্রেষ্ঠ রামি সব